নমস্কার, আমি স্বপন, ইউএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আপনাদেরকে এখন আমি সন্দেশখালি থেকে এই মানুষের কথা শোনাবো, যে যাকে আপনারা এখন দেখতে পাচ্ছেন। এরা হচ্ছে সন্দেশখালির মুখ। সন্দেশখালিতে এই সমস্ত মানুষজনের কাছ থেকে কিভাবে টাকা তোলা হয়েছে, আমি এটা এই কারণেই আজকে প্রাসঙ্গিক এই ভিডিওটা, যে আগামীকাল মমতা ব্যানার্জি তিনি বলছেন যে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে তিনি অবস্থানে বসছেন। কেন্দ্রীয় বঞ্চনা কি 100 দিনের কাজের প্রকল্পের টাকা কেন আটকে দেওয়া হয়েছে? আর এদিকে কেন্দ্রীয় সরকার বলছেন এবং বিরোধী দলের পক্ষ থেকে সুকান্ত মজুমদার তিনি গতকাল প্রেস মিট করে এটা বলেছেন দিল্লি থেকে, যে ক্যাগের রিপোর্ট বলছে যে রাজ্য সরকার যে টাকা নেয় সে টাকার কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট দেন না, কারণ ওখানে একটা বিপুল পরিমাণ টাকা লুট হয়েছে, দুর্নীতি হয়েছে। বিপুল পরিমাণ টাকা যে দুর্নীতি হয়েছে, 100 দিনের কাজের প্রকল্পের টাকাও কিভাবে শেখ শাহজাহানরা লুট করেছে সন্দেশখালিতে, তার একটা নমুনা আমি আপনাদেরকে দেখাবো। ঠিক দেখুন এই ব্যক্তি কি বলছেন।
আপনাদের প্রতিবাদ কিসের কারণে?
আমরা জব কার্ডে কাজ করেছি, সেই টাকা পয়সা আমাদেরকে সব জোর করে আমাদেরকে বলেছে যে টাকা তুলে ওখানে দিতে হবে। প্রত্যেক মাথা পিছু 3000 করে টাকা তুলে ওদের পার্টি অফিসে সব জমা দিতেছে। আমি এই বৃদ্ধ বয়সে গরিব লোক, কাজকর্ম করে যে করেছি 100 দিনের, সেই টাকা পর্যন্ত আমার কাছ থেকে জবরদস্তি তুলে নিয়েছে, নিয়ে ওরা ওদের অফিসে জমিয়ে নিয়েছে আমাদের কাছ থেকে জোর করে।
আর এই যে নোনা জল, এ নিয়ে আপনাদের কোনো অসুবিধা হয়?
হ্যাঁ, নোনা জল আমাদের এই পাশাপাশি দেখুন, নোনা জল তুলে সেই জল আমাদের বাগানের উপর থেকে বইয়ে পুকুর টুকুর সব বুড়ে একাকার করে দিয়েছে। মাছ শাক সব মরে পরিষ্কার হয়ে গেছে। বাগানে কোনো খন্তপাতি আমরা করতে পারছি না। আমাদের এই মাঝখানে পড়ে আছে নোনা জল ভেসে আছে।
আপনারা মাছ চাষ করতে জমি দিয়েছেন কেন?
মাছ চাষ করতে আমরা জমি দেই না, জবরদস্তি ওরা ঘেরবন্দি করেছে, ওরা করে তাকে ওই ফিশারি করেছে। আর 3 বছর লিজ টাকা দেয় না, সেই জমি ওরা করে খাচ্ছে।
সরকারি খালে আপনারা মাছ ধরেন?
না, খালে খালে ওরা বেড করে ওরা মাছ ওরা ফিশারি করে রেখেছে। আমাদের খালে মাছ ধরার কোনো ক্ষমতা নেই।
খালটা কি সরকারি?
ওটা সরকারি খাল, কিন্তু ওরা করে খায়, আমাদের মাছ ধরতে দেয় না।
সন্দেশখালির মানুষ তারা কি বলছেন, বয়স্ক মানুষ 100 দিনের কাজ করেছেন, তার প্রাপ্য টাকা পার্টি অফিসে গিয়ে কাটমানি দিয়ে আসতে হবে তৃণমূল কংগ্রেসের নেতাকে। এটাই হচ্ছে পশ্চিমবাংলার আজকের চিত্র। আগামীকাল মমতা ব্যানার্জি যখন ধর্নায় বসবেন তখন এই ভিডিওটা মমতা ব্যানার্জির কাছেও যাওয়া উচিত বলে আমার মনে হয়। যে 100 দিনের কাজের টাকা পাচ্ছেন না বলে আপনি দাবি করছেন, সেই 100 দিনের কাজের টাকা আপনার নেতারা কিভাবে মেরে দিচ্ছে গরিব মানুষের টাকা, আপনি সেটা কি আপনার খবর আছে? আপনার কাছে খবর আছে সে সম্পর্কে বিষয়ে কি কোনো খবর আছে? আপনার দল, অর্থাৎ আপনার দলের পৌরসভায় যে কাউন্সিলররা রয়েছে, পঞ্চায়েতের যারা মেম্বার রয়েছেন, তারা আগে আজ থেকে 10 বছর আগে তাদের কি অবস্থা ছিল এবং আজকে তাদের কি অবস্থা হয়েছে, তাদের অর্থনৈতিকভাবে কি পরিবর্তন ঘটে গেছে, যে পরিবর্তন আপনি চেয়েছিলেন সেই পরিবর্তনই বোধহয় ঘটেছে। বাংলার মানুষ মনে করছে মমতা ব্যানার্জি আসলে হিডেন এজেন্ডাই ছিল বোধহয়, এই ধরনের একটা পরিবর্তন করতে হবে। তিনি এবং তার পরিবার এবং তার গোটা দলের এই অর্থনৈতিক পরিবর্তনেরই ডাক বোধহয় তিনি দিয়েছিলেন। বাংলার মানুষ এটা বুঝতে পারেনি। আসলে বাংলার মানুষ তখন ভ্রান্তিতে ছিল, বুঝেছিলেন বোধহয় পশ্চিমবাংলায় বামপন্থীদের যে অপশাসন, সেই অপশাসন থেকে মুক্ত করে আরেকটা নতুন উন্নততর বাংলার পরিবর্তনের ডাক দিয়েছেন। এটা তখন বুঝতে পারেননি যে আসলে তিনি তার এবং তার পরিবার এবং সহ তার গোটা দলের নেতাদের অর্থনৈতিক পরিবর্তনের তিনি ডাকটা দিয়েছিলেন। সেই ডাকটা বুঝতে বাংলার মানুষ বোধহয় ভুল করেছেন। ফলে আগামীকাল মমতা ব্যানার্জি যখন ধর্নায় বসবেন, তখন এই ভিডিওটা খুব প্রাসঙ্গিক। দেখুন কিভাবে গরিব মানুষের জমি দখল করে নিয়ে সেটা ফিশারি করেছে এবং সেই ফিশারির টাকা তাদের 3 বছর ধরে দিচ্ছে না। সরকারি খাল দখল করেছে, প্লাস তাদের জমি দখল করেছে শেখ শাহজাহানরা। এরা ভয়ঙ্কর। এটাই হচ্ছে পশ্চিমবাংলার মডেল। আর সেই মডেল পশ্চিমবাংলায় প্রতিষ্ঠিত হবে যদি 2024-এ বাংলার মানুষ রুখে না দাঁড়ায়, তাহলে এই মডেল, এর রোলার, এই স্টিম রোলার গোটা পশ্চিমবাংলার সমস্ত মানুষকে পিষে দেবে। তাই বাংলার মানুষের কাছে এটাই সময়, 2024-এ প্রকৃত অর্থে এই দুর্নীতি, এই অপশাসন, এই গণতন্ত্র বিরোধী এই শক্তির থেকে বাংলার মানুষকে মুক্ত করতে হবে। 2024-এ আসছে সেই সময়, সেই সময় গোটা বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে এই দুর্নীতি এবং অপশাসনের বিরুদ্ধে রায় দিতে হবে। এত কিছুর মধ্যেও আজকে কিন্তু আর একটা পজিটিভ দিক, সন্দেশখালির মানুষ আজকে কিন্তু ঐক্যবদ্ধভাবে পথে নেমেছে। তারা ওইখানে শেখ শাহজাহানদের যে দখলকৃত যে জায়গাগুলো রয়েছে সেগুলোকে আজকে দখলদারি থেকে মুক্ত করছে। মানুষ আজকে পথে নেমে সেইগুলো রাস্তার ঐক্যবদ্ধভাবে শেখ শাহজাহান এবং তার বাহিনীদেরকে মুক্ত করছে। অর্থাৎ আজকে মানুষ সমস্ত ভয়কে জয় করে সন্দেশখালির মানুষ আজকে শাহজাহানদের থেকে মুক্ত হতে চাইছে। বাংলার এখন এই মুহূর্তে কাজ সন্দেশখালী মানুষের থেকে, তাদের কাছ থেকে, তাদের এই অভিজ্ঞতাকে, তাদের এই লড়াইকে সামনে রেখে, তাদের লড়াইকে, তাদের এই পথকে আমরা পাথেয় করে এগিয়ে চলব। আগামী দিনে শাহজাহানদের যারা পৃষ্ঠপোষক এই বাংলায় রয়েছে, সেই শাহজাহানদের পৃষ্ঠপোষকের থেকে বাংলাকে মুক্ত করার জন্য। আর সেই সময় গোটা বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে এই দুর্নীতি এবং অপশাসনের বিরুদ্ধে রায় দিতে হবে। আমাদের নজর থাকবে এই সমস্ত বিষয়ে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।